আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমরা মোটামুটি ভালো আছি। আমাদের কুমিল্লা জেলাতে কিন্তু অনেক বৃষ্টির কারণে কিন্তু খালে নদীতে জমিতে অনেক পানি জমে গিয়েছে। তো আমাদের কুমিল্লা জেলার গোমতী নদীর অবস্থা নাকি অনেক ভয়াবহ অবস্থা। তো আমি আজকে চলে যাচ্ছি আমাদের কুমিল্লা জেলার গোমতী নদীর খবর দেখার জন্য। তো আপনারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আমাদের গোমতী নদীর অবস্থা কিরকম সেটাও দেখবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার
চেষ্টা করবেন। তো এটা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার সাইকেলটা, যেটাকে বলা হয় R15, গরিবের R15, সেটা নিয়ে আমি আজকে চলে যাব আমাদের গোমতী নদীর অবস্থা দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি এই তো সাইকেলে উঠে গেলাম, সাইকেল নিয়ে চলে যাচ্ছি আমাদের কুমিল্লা গোমতী নদী দেখার জন্য। তো চলেন দেখা যাক আমাদের গোমতী নদীর অবস্থা কিরকম। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা মসজিদ, এত সুন্দর লাগতেছে মসজিদটাকে। তো চলেন যাওয়া যাক। এই যে এদিক দিয়ে এসে দেখি তামাম দুনিয়ালি একটা মাজারের গেট করেছে। তো মাজারের গেটটা মাশাআল্লাহ অনেক সুন্দরই ছিল। আলহামদুলিল্লাহ ধীরে ধীরে আমি চলে এলাম আমাদের গোমতী নদীর পাড়ে। তো চলেন আজকে আপনাদেরকে একটি বড় একটা লোহার ব্রিজ থেকে, যেটা আমাদের কালিকাপুর লোহার ব্রিজ বলা হয়, সেই ব্রিজের উপর থেকে আপনাদেরকে গোমতী নদীর পুরো দৃশ্যটা দেখাবো। তো কেউ মিস করবেন না এই ভিডিওটা। এখনই আপনাদেরকে আমি এই সম্পূর্ণ ভিডিওর মূল জায়গায় হলো এটা। এখন আপনি এই ব্রিজের মাঝখান থেকে মানে মধ্যখান থেকে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারবো। যত পানি আইছে, কতটুকু পানি, পানির খেলা, সম্পূর্ণ ভিডিওটার মজাটাই থাকবে এখন। তো কেউ এখন স্কিপ করবেন না, কেউ মিস করবেন না। এই যে দেখতে পাচ্ছেন পানি আর পানি, মানে কিছুই দেখা যায় না, শুধু পানি, সাগর, পানি আর পানি। দেখতে পাচ্ছেন কত পানি।
তো বন্ধুরা, আমি যে উদ্দেশ্যে এসেছিলাম, আমাদের গোমতী নদীর পানি নাকি অনেক ভয়াবহ ছিল। তো আমি এই কথাটা শুনে আমি বাড়িতে আর বসে দেখতে পারি নাই। তো আপনাদের মাঝে আমি চলে আসলাম আমি গোমতী নদীটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন গোমতী নদীতে তেমন পানি নাই, কিন্তু মানুষের মুখ থেকে যেভাবে শুনেছি অনেক পানি হয়ে গেছে, গোমতী নদীর বাঁধ ভেঙে যাচ্ছে, গোমতী নদীর বাঁধ ছুটে যাচ্ছে, এরকম ভয়াবহ কথা শুনেছি মানুষের কাছ থেকে। তো যেরকমটা শুনে আমি আইছি সেরকম পানি নাই, দেখতে পাচ্ছেন চারপাশে দেখতে পাচ্ছেন তেমন পানি এত একটা নাই। মানে বর্ষাকালে যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি আছে, কিন্তু মানুষের মুখ থেকে আমি শুনেছি যে গোমতী নদীর বাঁধ এদিক দিয়ে ছুটে যাচ্ছে, আবার বাঁধতেছে। তো তেমন পানি নাই, হালকা সীমিত পানি আছে। সীমিত বলতে এত সীমিত না, যে দেখতে পাচ্ছেন চারিদিকে দেখেন যতটুকু পানি বর্ষাকালে প্রয়োজন ততটুকু পানি আছে। কিন্তু মানুষের মুখ থেকে শোনা গিয়েছে যে গোমতী নদীর বাঁধ এদিক দিকে ছুটে যাচ্ছে, ওদিক দিকে ছুটে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের কালিকাপুর লোহার ব্রিজ। তো এই কালিকাপুর লোহার ব্রিজ থেকে যতটুকু দেখানো সম্ভব ততটুকু আমি দেখাচ্ছি। এ দেখেন আপনারা, যতটুকু সম্ভব হয় ততটুকু দেখাতে পারতেছি। তো আমার যে দামি ফোন নাই সেজন্য আমি বেশি একটা দেখাতে পারতেছি না। যতটুকু এই ক্যামেরাতে দেখা যাচ্ছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পানি এত একটা নাই। তো যারা বলতেছে যে, যারা ভিডিওর মাধ্যমে বলতেছে যে এদিক দিয়ে বাচ্চা যাচ্ছে ওদিক দিয়ে বাচ্চা যাচ্ছে, সবগুলো ভিডিওর অন্য আগে যে 2024-এ যে বন্যাটা হয়েছে সে বন্যার ভিডিওই মানুষ আবার রিপ্লাই করে ছাড়তেছে নতুন করে। তো তেমন একটা ভিডিও, তেমন পানি নাই দেখতে পাচ্ছেন। তো পানির ভয়াবহতা বেশি একটা নাই। তো মানুষ এগুলা 2024-এ যে বন্যাটা গিয়েছে সে বন্যার সময় আমাদের এই গোমতী নদী ভাঙ্গা পড়েছিল, সে ভাঙ্গা ভিডিও গুলাই মানুষ রিপ্লাই করে নতুন ভিডিও বানিয়ে এগুলা ছাড়তেছে। তো তেমন একটা পানি হয় নাই গোমতী নদীতে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে এত একটা পানি হয় নাই। তো বন্ধুরা, তো আমি দেখতে পারলাম, আপনাদেরকেও দেখালাম। তো আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাই গাড়ির জন্য ভিডিও, মানে গাড়ির জন্য আমি কোনো দিকে তাকাতে পারতেছি না, এদিক দিয়ে গাড়ি এসে লেগেছে শরীরে, ওদিক দিয়ে লেগেছে শরীরে। তো বন্ধুরা আপনাদেরকে যতটুকু দেখাতে পেরেছি, তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে আমাদের গোমতী নদী এত একটা ভয়াবহ অবস্থা নাই, সীমিত ভয়াবহ আছে, পানির অবস্থা বাড়তি আছে কিন্তু কমতি নাই। তো জানি না এবারও আবার বন্যা হতে পারে কিনা। তো সবাই দোয়া করবেন যে তো আল্লাহ তার বন্যার মুখ না দেখায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সাইকেলটা, এই বাংলাদেশের সাইকেলটা নিয়ে অনেক দূরে আবার যাওয়া লাগবে। সবাই দোয়া করবেন যাতে আমি সালামতে হয়তো মায়ের কোলে আবার ফিরে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এটুকুই, আল্লাহ হাফেজ।